আমি আলুর স্ন্যাক্স বানাবো, তার জন্য আলুটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তার সাথে লঙ্কাও সেদ্ধ করে নিয়েছিলাম, মেখে নিয়েছি। তারপর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, সামান্য চিনি দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম। এরপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ, এরপর চাট মশলা দিয়ে দিলাম। আমার তো এই স্ন্যাক্সটা খেতে আমি আরেকবার ট্রাই করেছিলাম, তো আমার তো খুব ভালো লেগেছে। বন্ধুরা তোমরা দেখো, তোমাদের যদি একবার ট্রাই করো, আবার যদি ভালো লেগে থাকে। সামান্য একটু চাল গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, যাতে আলু যেটা বানাবো, স্ন্যাক্সটা বানাবো তার একটু মচমচে হয়। সেটা সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সাদা তেলও ভাজতে পারো। তারপর আমি একটা একটা করে সব ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আমার এগুলা ভাজা হয়ে গিয়েছে, আমি এবার তুলে নিয়েছি। আবার একটা ছেড়ে দিলাম, কিছুটা ছিল সেই কিছুগুলো ছেড়ে দিলাম। আমার এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো কেমন হয়েছে, একটু মচমচে হয়েছিল। এর সাথে সস আর একটু কাসুন্দি নিয়ে খেয়ে নিলাম, দারুণ হয়েছে বন্ধুরা। তোমরা একবার ট্রাই করো, দেখবে খুব সুন্দর খেতে লাগছে। আলু তো সবাই ভালোবাসে খেতে।